নমস্কার, স্পাইস বক্সে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। বাড়িতে আমরা যখনই ইডলি বা দোসা বানাই তখন আমাদের ব্যাটার কিছুটা বেঁচে যায়, সেটা আমরা ফ্রিজে রেখে দিই আর সেটা দিয়ে আমরা বিভিন্ন রকমের খাবার বানাই, যেমন ধরুন উত্তাপ্পা, মশালা উত্তাপ্পা, পেঁয়াজ দেওয়া উত্তাপ্পা বা বিভিন্ন রকমের উত্তাপাম। আজকে স্পাইস বক্সে আমি আপনাদের দেখাবো কি করে বানাতে হয় টমেটো অনিয়ন উত্তাপ্পা বা টমেটো ইউরোরি উত্তাপাম। এই নরম নরম মোটা উত্তাপাগুলোকে আপনি সকালে খেতে পারেন, বিকেলেও খেতে পারেন। টমেটো চাটনি, সাম্বার চাটনি বা নারকোলের চাটনি দিয়েও খেতে পারেন। অনিয়ন উত্তাপা বানানোর জন্য যা যা লাগবে তা হলো ধোসা ব্যাটার, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, ঘি বা তেল, মশালা পাউডার বা পাওভাজির মশলা, কাঁচা লঙ্কা আর নুন। আমি গ্যাস অন করছি। যতক্ষণে তাওয়াটা গরম হচ্ছে আমি একটা পাত্রে সামান্য পেঁয়াজ নেব, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার আমি এর মধ্যে সামান্য নুন মেশাবো। তাওয়াটা গরম হয়ে গেছে। সামান্য তেল নিয়ে তাওয়ার গায়ে লাগিয়ে নেব। আপনি এতে ঘি, তেল বা বাটারও অ্যাড করতে পারেন। বাটার দিলে খেতে বেশি সুস্বাদু হবে। এবার আমি এর মধ্যে ডোসা ব্যাটারটাকে স্প্রেড করে দেব। তারপর এই ব্যাটারের ওপরে টমেটো আর পেঁয়াজের মিক্সচারটা এর ওপরে দিয়ে দেব। ১ চামচ ঘি চারিদিকে স্প্রেড করে দেব। আপনি এর ওপরে পাওভাজি মশালা, গরম মশলা বা এমনি মশলা পাউডার ছড়িয়ে দিতে পারেন আপনার স্বাদ অনুযায়ী।
এখন এটাকে খানিকক্ষণের জন্য কম আঁচে তৈরি হতে দেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অন্য দিকটা তৈরি করব। উত্তাপা তৈরি করার জন্য তাওয়াটা যেন খুব গরম হয়, নাহলে ব্যাটারটা তাওয়ার সাথে আটকে যাবে আর সেটা ঠিক করে তৈরি হবে না। আমি এর ওপরে সামান্য ঘি ছড়িয়ে দেব। যদি আপনার বাড়িতে ননস্টিক তাওয়া না থাকে তাহলে রেগুলার তাওয়াতেও আপনি এটা বাড়িতে বানাতে পারেন। যদি আপনি রেগুলার তাওয়া ইউজ করেন, সেটাকে ভালো করে গরম করুন আর অনিয়ন স্লাইস দিয়ে ভালো করে পুছে নিন যাতে ব্যাটারটা ওর মধ্যে আটকে না যায়। এবার এই উত্তাপাটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। যদি আপনি আরও উত্তাপা বানাতে চান তাহলে তাওয়ার ওপরে সামান্য ঘি ছড়িয়ে দিন। পেঁয়াজ আর টমেটোর মিক্সচারটা আবার আমি ব্যাটারের ওপর ছড়িয়ে দেব। তার ওপর পাওভাজি মশলা ছড়িয়ে দেব। আপনার যত খুশি আপনি এর ওপরে ঘি দিতে পারেন, চারপাশেও ছড়াতে পারেন, কারণ বাচ্চাদের এই পুষ্টিকর খাবারটা খুব ভালো লাগবে। এইভাবে আপনি বেঁচে থাকা ব্যাটার দিয়ে বানাতে পারেন সুস্বাদু এবং পুষ্টিকর উত্তাপাম। আর আপনাকে রেস্তোরাঁয় যেতে হবে না, আপনি বাড়িতে বানিয়েই এটা খেতে পারেন, কারণ এটা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। বেঁচে যাওয়া ধোসা ব্যাটার দিয়ে উত্তাপাম বানানো খুবই সহজ। সুতরাং এটা বাড়িতে বানানোর চেষ্টা করুন, আপনার বাচ্চাদের দিন, আপনি নিজেও খান আর এটা এনজয় করুন। আপনার অবশ্যই ভালো লাগবে।